ঢাকায় মার্কিন দূতাবাসে জঙ্গি হামলা এবং দূতাবাসের বাংলাদেশি কর্মীকে অপহরণ করে হত্যা পরিকল্পনার বিষয়ে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্যের পর জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার প্রতিষ্ঠাতা শামীন মাহফুজকে গ্রেফতার করা হয়। আন্তর্জাতিক উগ্রবাদী সংগঠন তেহরিক-ই-তালিবান পাকিস্তান টিটিপির সাথে সংশ্লিষ্টতার অভিযোগে তাকে সাভার থানার সন্ত্রাসবিরোধী আইনের একটি মামলায় গ্রেফতার দেখিয়ে রিমান্ডে নেয় অ্যান্টি টেরোরিজম ইউনিট। এটিও কর্মকর্তাদের দাবি, ডিপ্লোম্যাটিক জোন ঘিরে বর্তমানে জঙ্গি হামলার আশঙ্কা নেই। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
বাংলাদেশে যুক্তরাষ্ট্রের চার্জ the affairs সচিবালয়ে ষষ্ঠ উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সাক্ষাতের ৪ দিনের মাথায় জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার প্রতিষ্ঠাতা শামীন মাহফুজকে ১৪ জুলাই নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করে র্যাব। সাভার থানার দায়ের করা সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখানো হয় শামীন মাহফুজকে। জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে এর আগেও ২০১১, ২০১৪ ও ২০২৩ সালে গ্রেপ্তার হয়েছিলেন শামীন। গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের সীমান্তবর্তী পার্বত্য এলাকাভিত্তিক বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট KNF প্রধান নাথান বমের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল শামীন মাহফুজের।
কেএনএফ এর আগেও অনেক ইতিহাস আছে।
অ্যান্টি টেরোরিজম ইউনিটের ইন্টেলিজেন্স শাখার দায়ের করা মামলার এজাহারের তথ্য মতে, আসামিদের বিরুদ্ধে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন টিটিপির সাথে সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এই মামলার আরও ৬ আসামি ব্যবসায়ী ফয়সাল, ইঞ্জিনিয়ার ইমরান হায়দার, রেজাউল করিম আবরার, আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, সানাফ হোসেনের মধ্যে ফয়সাল গ্রেপ্তার হয়েছেন। ফয়সাল পাকিস্তান হয়ে আফগানিস্তানে গিয়ে টিটিপির সঙ্গে যুক্ত হন। তার সফর সঙ্গী জুবায়ের নামে এক তরুণ পাকিস্তানের ওয়াজিরিস্তানে সেনা অভিযানে নিহত হওয়ার কথাও মামলায় উল্লেখ রয়েছে। অভিযোগে আরও বলা হয়েছে, টিটিপির মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে তারা রাষ্ট্রীয় সংহতি বিনষ্ট ও জিহাদি কার্যক্রমের প্রস্তুতি নিচ্ছিলেন। রংপুর ক্যাডেট কলেজ থেকে এসএসসি ও এইচএসসি পাশ করে শামীন মাহফুজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়সহ বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতাও করেছেন তিনি। শামীন মাহফুজকে রিমান্ড জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্য প্রকাশ করতে চায়নি অ্যান্টি টেরোরিজম ইউনিট।
রিমান্ডে কি পাওয়া গেল আসলে?
রিমান্ডের বিষয় তো বলা যাবে না।
এই মুহূর্তে যে আমাদের দূতাবাসগুলো, বিভিন্ন দেশের দূতাবাস আছে, স্পেশালি ইউএস এম্বাসি, কোন ধরনের থ্রেট আছে কিনা?
না না, কোনো থ্রেট নেই, কোনো থ্রেট নেই।
হামলার হুমকির ব্যাপারে ইমেইলে যোগাযোগ করা হলে এ বিষয়ে পরে জানানোর কথা বলে ঢাকায় মার্কিন দূতাবাস। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে বৈঠকের পর সংবাদ বিজ্ঞপ্তিতে ঢাকার বারিধারা ডিপ্লোম্যাটিক এরিয়ায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান ষষ্ঠ উপদেষ্টা। Shahidullah Raju, Channel I, Dhaka.